আজকে আমরা চলে এলাম নরেন্দ্রপুর গ্রিন পার্কে দক্ষিণ কুমড়াখালীর রক্ষাকালী মন্দিরে। এই রক্ষাকালী মন্দির বহু পুরাতন। এখানে প্রতি বছর এপ্রিল মাসে শনিবারে এখানে বাৎসরিক পূজা হয়। এই মন্দির খুব জাগ্রত। মন্দিরটা অবশ্য তেমনভাবে গড়ে ওঠেনি। স্থানীয় গ্রামবাসীদের আশা ছিল অনেক দিনের এই মন্দিরটা যাতে বড় হয়। তাই আজ আমরা গিয়ে দেখতে পেলাম এই মন্দিরে সেই পুরনো দিনের আশা আজ মিটতে চলেছে। আজ এই মন্দিরে ঢালাই হচ্ছে। মন্দিরটা নতুনভাবে সেজে উঠবে খুব তাড়াতাড়ি। কাজ চলছে জোর কদমে। যেভাবে কাজ হচ্ছে মনে করা যাচ্ছে যে আগামী এপ্রিল মাসের মধ্যে এই মন্দিরটা নতুন রূপ নেবে। এপ্রিল মাসে যখন এই বাৎসরিক পুজো হবে তখন নতুন আকারে নতুন ধরনের এই মন্দির তৈরি হবে।
আমাদের এই রক্ষাকালী মন্দির অতি জাগ্রত মন্দির। আজ দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এটি একটি জরাজীর্ণ অবস্থায় ছিল। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, নজরুলদার তত্ত্বাবধানে এবং ফিরদৌসী বেগমের উদ্যোগে আমাদের এই মন্দির নতুনভাবে সেজে উঠেছে। আমরা এর জন্য সমস্ত এলাকাবাসীর তরফ থেকে, আমরা অতি দক্ষিণ কুমড়াখালী অধিবাসী বৃন্দের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী নজরুলদা, আমাদের ভাবি ফিরদৌসী বেগমকে জানাই অশেষ অশেষ। আমাদের দীর্ঘদিনের মানে মনের আকাঙ্ক্ষা ছিল আমাদের এই মন্দিরটি নতুনভাবে সেজে উঠবে, আজকে তার অবসান হলো।